আজ অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। আর তোমরা সবার আগে দেখে নাও আমার লুকটা কেমন হয়েছে। তো আজকে এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর ভালো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আর কিছু বক বক করবো না, তোমরা আমার ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর এই দেখো এখন গাড়ি করে যাচ্ছি সবাই মিলে। তো এখানে আমার বোন একটু বক বক করছিলো, তোমাদের সঙ্গে হাই করছিল। আর আমি এখানে ভয়েসটা মিউট করে দিয়েছি কারণ গাড়িতে গান হচ্ছিলো, তো ওটার জন্য আমার কপিরাইট চলে আসতে পারে, ওই জন্য আমি ভয়েসটা মিউট করে পরে ভয়েস দিচ্ছি। আর এই গাড়ির মধ্যে এখন আমি আছি, ছোটো মামি আছে, আমার বড় মামা আছে, বই ভাই আছে, আমি আর আমার বুবু আর বাবুসোনা। তো এই কজন মিলে আমরা যাচ্ছি। আর এই দেখো কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার পর আমি বাবুসোনাকে এখানে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ বাবুসোনা একটু গাড়ি দেখতে ভালোবাসে, তো ওগুলোই আমি এখন দেখাচ্ছিলাম। মানে এখানে অনেক গাড়ি যাচ্ছিলো, সেগুলো আমি বাবুসোনাকে দেখাচ্ছিলাম। তো ওই জন্য মসুরানিকে বললাম যে তুমি একটু ভিডিও করে দাও বুবু আমাকে। তো বুবু এখন ভিডিও করে দিচ্ছিলো আমাকে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো তোমরা তো দেখতে পাচ্ছ আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো মসুরানি ভিডিও করছে, তোমাদেরকে সবার প্রথমে বলেই দিয়েছি। আর এখানে বোনরা সব কিছু আয়োজন করছে, মানে বরের জন্য শরবত করছে, মিষ্টি মুখ করানোর জন্য মিষ্টিগুলো রেডি করছে। তো এগুলো সব বোনরা মিলে করছিলো, ওইগুলোর একটু টুকটাক ভিডিও করেছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কেউ স্কিপ করো না, কারণ স্কিপ করলে ভালো লাগবে না। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তারপর আমি উপরে চলে এসেছিলাম। আর উপরে এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, মানে এখানে সবাইকে খাওয়ানোর জন্য চেয়ার টেবিল পাতা হয়েছে। তো এগুলোই আমি একটু ভিডিও করছিলাম। এই দেখো এখানে মেনু কার্ড, তো মেনু কার্ডটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এখন টুকটাক একটু ভিডিও করছিলাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কীরকম কী সাজিয়েছে না সাজিয়েছে। তো এখানে সবাই যে যার মতো কথা বলছিল, গল্প করছিল। আর এই দেখো এখানটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি ভেবেছিলাম এখানে একটা ফটো তুলবো, কিন্তু যাই হোক আমি আর ফটো তুলিনি, কারণ এত গরম করছিল ওই দিন যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভালোই লাগছিলো না। তো যাই হোক আর ফটো আমার তোলা হয়নি। তো তারপরে এখানে আমরা খেতে বসে পড়েছি। তো এখানে মেনুতে কী কী আছে দেখে নাও। তো টিফিন লিস্টে আছে ফলের প্যাকেট, নানপুরি, চানা মশলা, চিকেন কষা, মিহিদানা, রসগোল্লা, পান্তুয়া, সীতাভোগ। আর লাঞ্চে কী আছে সে তো আর বলছি না, দেখে নাও। হ্যাঁ, আর বিয়েটা হচ্ছে লজে, তো লজ থেকে বিয়েটা হচ্ছে। তো আমি এটা বলতে ভুলে গেছিলাম, মানে হয়তো আমার বলা দরকার ছিল যে বিয়েটা লজ থেকে হচ্ছে, বাড়ি থেকে হয়নি। তো এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে আমি আর বই ভাই আছে, আর সামনে ছোটো মামি আছে, আর আমার শাড়ুমণি আছে। তো আমরা চারজন এদিকে বসেছি। তো এখানে আমি হয়তো কিছু বক বক করছিলাম বই ভাইয়ের সঙ্গে। আর এই দেখো চারিদিকে সবাই বসেছে খাবার জন্য তো রেডি। আর এই দেখো তারপর বক বক করতে করতে তো আমাদেরকে এটা কাঁসার থালা না পেতলের বলতে পারছি না, এখানে আমাদেরকে একটা করে থালা দেওয়া হয়েছে, হ্যাঁ, আর তারপর একটা করে কলার পাতা। তো এরপর মানে খাবারটা এতটাই লেট করে করে আসছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে, হয়তো তোমরা বুঝতেও পারবে না, কারণ আমি তো সব কিছু ঠিকঠাক করে ভিডিওটা পোস্ট করছি। কারণ এক একটা জিনিস মানে এক একটা খাবার আসতে প্রায় পাঁচ মিনিট দশ মিনিট করে অপেক্ষা করছে। তো যাই হোক, এখন আমাদেরকে ফলের প্যাকেট দিয়েছে। তো ফলের প্যাকেটে কী কী আছে দেখে নাও। একটা ডিম সেদ্ধ আছে, কলা আছে, তরমুজ আছে, আপেল, লেবু, শসা, খেজুর আর একটা লস্যির প্যাকেট। তো এই মানে ফলের মধ্যে এসবই আছে। তো এখান থেকে আমি শুধু একটা শসা খেয়েছিলাম, বাদ বাকি আমি আর কিচ্ছু খাইনি, কারণ আমার ফল খেতে অতটাও ভালো লাগে না, ওই জন্য আমি কিচ্ছু খাইনি। শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য আমি প্যাকেটটা ওপেন করেছিলাম। আর এই দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে এখানে তো খাবার চলে এসছে। আর এক একটা খাবার আসতে তোমাদেরকে তো বললামই পাঁচ মিনিট দশ মিনিট করে ওয়েট করাচ্ছে। তো খেতে ভালো লাগছিলো না এই গরমের মধ্যে। আবার এদের এত লেট, মানে খাবার এত লেট করে দিচ্ছে যে খেতেও আর ইচ্ছে করছিলো না। যাই হোক যাই হোক প্লেট নিয়ে অনেকক্ষণ করে অপেক্ষা করতে হচ্ছে এক একটা খাবারের জন্য। তো তোমরা হয়তো বুঝতে পারছো না, কারণ এখন আমি ভিডিওটা এডিট করেছি। তো চলো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপর এখানে এসে বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো তারপর দেখছি এখানে একটা ঘোড়া যাচ্ছিলো, তো ওটাই বাবুসোনাকে দেখাচ্ছিলাম। আর আমার বাবুসোনা এটা দেখ মানে এটা দেখে তো খুব খুব আনন্দ করছিলো। তো ঘোড়াটাকে বলছিল মারবো, তো ওটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর ও এইসব একটু পছন্দ করে, মানে খুব খুব পছন্দ করে।
A few moments later.
তোমরা তো দেখলে আমি বাবুসোনাকে ঘোড়া দেখাচ্ছিলাম। তো ওটার পর আমি আর কোনো ভিডিও স্কিপ নিইনি, কারণ এতটাই গরম ছিল সেই দিন, মানে ওই দিন এতটাই গরম ছিল যে আর ভালো লাগছিল না কিছু। তো ওই জন্য চুপচাপ একটা ঘরে বসেছিলাম, আমি আর কিছু ভিডিও করিনি। একবারে লাঞ্চে চলে এসেছি, মানে একবারে লাঞ্চ করতে চলে এসেছি সবাই মিলে। তো এখানে আমাদেরকে প্রথমেই মানে মাংস, ফ্রাইড রাইস, ডাল, অনেক কিছু মানে ভাতের আইটেম অনেক কিছু আছে। তো তোমরা মেনু কার্ডে হয়তো দেখেছো। তো এখানে পটল চিংড়ি দিয়েছে। তো সব কিছুই আমি টুকটাক একটু নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকো। আর চলো এখানে বনুকে একটু সাজাচ্ছিলো, তো ওটারে একটু ভিডিও করেছিলাম। আর তোমরা সবাই দোয়া করবে যেন ওরা ভালো থাকে, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়।